তো হ্যালো গাইস, শুভ দুপুর।
স্বভাব হয়ে গেছে, পেঁয়াজ নাহলে
সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন আমি আজকে অল ফ্যামিলি নিয়ে খেতে বসেছি। দেখতেই পাচ্ছেন আপনারা, দেখুন অল ফ্যামিলি আমরা খাচ্ছি। দেখুন সবাই মুখ নিচু করে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন আমার ওয়াইফ খাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনাদের বৌদি খাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
হাই।
দেখুন আপনাদের বৌদি হাই বলছে, কত সুন্দর। দেখুন সব খাচ্ছে। অনেকদিন পরে আমরা আজকে মাংস খাচ্ছি।
হাই।
দেখুন আমার বড় মেয়ে হাই বলছে,
হাই।
ছোটো মেয়ের বোধহয় গলায় গলায় ভাত আটকে গেছে কথা বলতে, দেখতেই পাচ্ছেন এখানে।
হাই।
দেখুন ছোটো মেয়ে আমার হাই বলছে, সবাই হাই বললো। তো বন্ধুরা আমাদের পারফর্মগুলো এবং আমার ডান্সগুলো কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করুন, লাইক করুন, ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আপনাদের ভালোবাসায় আমরা অনেকটা এগিয়ে গিয়েছি বন্ধুরা, আর একটুখানি সাপোর্ট করুন প্লিজ। দেখুন আপনারা অনেকেই লাইক করেন না, যারা পুরনো ভিউয়ার্স রয়েছেন ওনারা হয়তো আমাদের ভিডিওগুলো ভুলেই গেছে, আমাদেরকে ভুলেই গেছে নাকি বন্ধুরা? তো দেখুন আমি অল ফ্যামিলি নিয়ে আমি খাচ্ছি, এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এখানে সবাই খাচ্ছে। দেখুন কী কী খাচ্ছে, দেখুন এখানে সব খাচ্ছে।
মাংসের তরকারি আর ভাত।
দেখুন
মাংসের তরকারি আর ভাত।
এখানে দেখুন আমার ছোটো মেয়ে বলবে, ছোটো মেয়ে একটু লজ্জা করছে।
দেখতেই পাচ্ছেন আমরা এখন সবাই মিলে দুপুরবেলা খেতে বসেছি। এখানে হচ্ছে ভাত, মাংস, তরকারি, আর কিছু হয়নি, ক্যামেরাটা তুলে ধরো। আর এখানে বাবা, মা, দিদি, আমি সবাই খেতে বসেছি। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আশা করি লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর যেহেতু দুপুরে খেতে বসেছি, আজকে অনেক দেরি করে খেতে বসা হয়েছে, মানে মিনিমাম 3টে আরে বাজতে যায়, 2:45 আরে। কারণ আজকে একটু শুটিং করছিলাম, আরে সব দিকে একটু দেরি হয়েছে। আর মা রান্না আরে করেছে, আর সব কিছু করতে তো একটু দেরিই হবে, তাই জন্য আজকে একটু দেরি হয়ে আছে। তাহলে ভিডিওগুলো দেখতে থাকুন, আর এই ভিডিওটা পুরোটাই টেনে দেখবেন না। আর ভালো লাগলে আশা করি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। টাটা।
তো দেখলেন বন্ধুরা আমার মেয়ে কিছু কথা বললো অবশ্যই। তো বন্ধুরা আমরা গরিব মানুষ, আমাদেরকে সাপোর্ট করুন প্লিজ বন্ধুরা। দেখুন আমরা কি এতই কি দেখতে খারাপ, আমরা কি এতই খারাপ বন্ধুরা? আপনারা আমাদেরকে লাইক করছেন না, ভিডিওগুলোকে শেয়ার করছেন না কেন বন্ধুরা? যারা পুরনো ভিউয়ার্স রয়েছে ওনাদেরকে বলবো অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখুন এবং লাইক করুন আমার ভিডিওটাকে অবশ্যই বেশি বেশি করে।
দেখুন সবাই খাচ্ছে কত সুন্দর, দেখুন অল ফ্যামিলি নিয়ে আমি খাচ্ছি। তো বন্ধুরা, অনেকদিন আপনাদের সঙ্গে কথা বলিনি, কথা বলতে অল ফ্যামিলি নিয়ে আজকে দেখুন কত খুশি। তো এইভাবে আমাদেরকে পাশে আছেন, এইভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন বন্ধুরা, আমাদেরকে এইভাবেই সাপোর্ট করেছেন। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। তো বন্ধুরা প্লিজ সাপোর্ট করুন, দয়া করুন আমার দিকে প্লিজ। আমরা কত গরিব দেখতেই পাচ্ছেন, আজকে অনেক দিন পরে একসঙ্গে ফ্যামিলি মিলে আমরা খাচ্ছি সবাই। তো আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন বন্ধুরা। দেখুন আমার দিকে সাপোর্ট করুন আপনারা, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন অবশ্যই বেশি বেশি করে, এবং কমেন্ট করবে, আমি প্রত্যেককে রিপ্লাই দেবো। প্লিজ বন্ধুরা সাপোর্ট করুন। আমাদের পারফর্ম এবং ডান্সগুলো কেমন হচ্ছে অবশ্যই বলবে। এটা আমার বড় ভিডিও, আপনারা ভিডিওটা না টেনে অবশ্যই পুরোটাই দেখবেন বন্ধুরা, আমরা এই গরিব মানুষরা কী বলতে চাচ্ছি। দেখুন আজকে আমি অল ফ্যামিলি নিয়ে ভিডিও বানাই, আজকে লোকেরা কিন্তু এখনও আমার দিকে বলতে চায় না। দেখুন আমার নিজের আত্মীয়রাও খারাপ বলছে, পাড়া প্রতিবেশীরাও আজকে বলছে যে এত ভিডিও করছো, এত ভিডিও করছো, এখনও টাকা পাওনি, এখনও কিছু। সত্যি বন্ধুরা আমরা দেখুন এত কষ্ট করছি, এত ভিডিও করছি, এখনও সত্যি আমরা কিছু পাইনি বন্ধুরা। তো কবে পাবো আমি জানি না, শুধু ভিডিওই করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি, কবে সাকসেস হবে আমি জানি না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্রত্যেকে লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি করে। এবং সবাই অল ভিউয়ার্স ভালো থাকুন, সুস্থ থাকুন সবাইকে। এবং আমি জানিয়ে গুড আফটারনুন জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি অবশ্যই। টাটা।